Beauty boarding কবি সাহিত্যিকদের কাছে পুরনো ঢাকার এক আড্ডার কেন্দ্রস্থল। বাংলাবাজারে বইয়ের মার্কেট পেরিয়ে শ্রীশচন্দ্র দাস লেনে ঢুকতেই চোখে পড়ে একটি জমিদার বাড়ি। এটির কোল ঘেঁষেই দোতলা একটি বাড়ি, বিউটি বোর্ডিং। ছোট লোহার গেট পেরোলেই ফুলের বাগান। বাগানের মাঝখানে দূর্বা ঘাসে মোড়ানো ফাঁকা জায়গা, আড্ডাস্থল। পাশেই অতিথিদের খাবারের ব্যবস্থা। হলদেকালচে রঙের বাড়িটির এক কোনায় লেখা রয়েছে বিউটি বোর্ডিং। পুরান ঢাকার ঐতিহাসিক নিদর্শনগুলোর তুলনায় বিউটি বোর্ডিংকে এখন হয়তো কিছুটা ফিকেই মনে হতে পারে। তবুও এই বোর্ডিংটির ইতিহাসের সাথে মিশে আছে আলাদা একটি আবেদন। ঢাকার যে কোনো স্থান থেকে গুলিস্তানে আসতে হবে। এখান থেকে বাসে চড়ে পাঁচ টাকায় অথবা রিকশায় বিশ টাকায় Bahadur Shah Victoria Park. Bahadur Shah Park পেরিয়ে বাংলাবাজার, সেখান থেকে একটু এগিয়ে বায়ে মোড় নিলে প্যারিদাস রোড। এই রোডের পাশেই শ্রীশদাস লেন। আর এই লেনের এক নম্বর বাড়িটি বিউটি বোর্ডিং, যেখানে থাকা।